ওরে আমগো দেশের প্লেয়ারেরা ভালো খেলা খেলে, আমগো দেশের প্লেয়ারেরা খেলা খেলে, তারা খেলা খেলছে মাঠে, ওরে খেলাইতে গেছে রে, কি খেলা খেলিছে তারা, খেলা খেলছে, খেলা খেলিছে তারা, খেলা খেলছে, আমগো দেশের প্লেয়ারেরা খেলা খেলে, আমগো দেশের প্লেয়ারেরা খেলা খেলে। ওরে আগের প্লেয়ারেরা বলছে, ওরে এখনকার প্লেয়ার কি বলছে, কি খেলা খেলিল তারা ওরে মাঠে, আমগো দেশের প্লেয়ারেরা খেলা খেলে, ওরে আমগো দেশের প্লেয়ারেরা খেলা খেলে, নাচো না কেন, আমগো দেশের প্লেয়ারেরা খেলা খেলে, ওরে আমগো দেশের প্লেয়ারেরা খেলা খেলে।
বাবা, বাতি নিভা গেছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এটা কি হইলো বাবা?
ভয় পেও না বৎস, এটাও এক ধরনের ধ্যান। বাংলার দামাল ছেলেদের ডিম ফাটার আগাম বার্তা এটা। ধ্যান করো।